Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগানের পরের ম্যাচ AFC কাপের ম্যাচ রয়েছে, কবে কোন টিমের সাথে ম্যাচ রয়েছে, এই ম্যাচের লাইভ তোমরা কোথায় কিভাবে দেখবে, মোহনবাগান সুপার জায়ান্ট এই ম্যাচে কেমন ফরমেশন নিয়ে খেলতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, সব কিছু ডিটেলসে আলোচনা করব। তো খুবই ইন্টারেস্টিং হবে আজকের এই ভিডিওটা। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Mohunbagan super giant versus Ravshan, যেটি একটি তাজিকিস্তানের ক্লাব, আর মোহনবাগান সুপার জায়ান্ট ভারতের ক্লাব, তোমরা জানো। এই দুটো দল কিন্তু AFC কাপে মুখোমুখি হচ্ছে 18ই সেপ্টেম্বর বুধবার সন্ধ্যে 7:30 থেকে। আর ম্যাচটি হবে কিন্তু মোহনবাগানেরই হোম গ্রাউন্ডে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে যদি কথা বলা যায়, এই ম্যাচের লাইভ তোমরা ফ্যানকোড অ্যাপের মাধ্যমে দেখতে পারবে সাবস্ক্রিপশন কিনে। কোনো রকম ফ্রিতে লাইভ দেখানো হবে না AFC কাপের ম্যাচ। বাকি যদি কোনো রকম ফ্রি লাইভ লিঙ্ক পাওয়া যায় অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান টিমকে নিয়ে, তো Mohunbagan team already Durand Cup খেলেছে, আইএসএলে একটা ম্যাচ খেলেছে, তবে বেশ জঘন্য খেলতে দেখা গিয়েছে। আক্রমণাত্মক ফুটবল খেলার পরেও তারা কিন্তু গোলের লিড ধরে রাখতে পারেনি। দুটো গোল করে এগিয়ে থাকার পরেও সেকেন্ড হাফে গিয়ে তারা কিন্তু দুটো করে গোল কনসিড করে ম্যাচে কিন্তু পিছিয়ে পড়ছে। এটা কিন্তু খুবই জঘন্য একটা রুলস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ডুরান্ড কাপের ফাইনালে আইএসএলের প্রথম ম্যাচ থেকেই আমরা দেখলাম। তো মোহনবাগানের মতো টিমের কাছে আমরা এটা আশা করতে পারি না। এইভাবে যদি চলতে থাকে মেবি AFC কাপে কোনো রকম ভালো ফল করা কিন্তু মোহনবাগানের জন্য পসিবল হবে না। তোমাদের কি মনে হয় মোহনবাগান যদি এমন ডিফেন্স নিয়ে খেলতে থাকে তাহলে কি AFC কাপে কোনো রকম ভালো ফলাফল করতে পারবে? অবশ্যই কমেন্টে জানিও। আমার তো একদম মনে হচ্ছে মোহনবাগানের ডিফেন্স যদি এই রকমই থাকে তাহলে মেবি AFC কাপে কিন্তু খুব ভালো একটা ফল করতে পারবে না আমার মনে হচ্ছে। বাকি যদি এফসি রাভসান এই টিমটাকে নিয়ে কথা বলা যায়, তো সত্যি বলতে এফসি রাভসান যে টিমটা রয়েছে সেই টিমের খেলা আমি কখনোই দেখিনি, জানি না কতটা শক্তিশালী প্রতিপক্ষ মোহনবাগানের। তবে এফসি রাভসান যেমনই টিম হোক না কেন মোহনবাগানের ডিফেন্স যদি এই রকম থাকে মেবি মোহনবাগানকে সহজেই হারিয়ে দিতে পারে। এবং মোহনবাগানের হেরে যাওয়ার অন্যতম কারণ কিন্তু নড়বড়ে ডিফেন্স, নড়বড়ে ডিফেন্সের কারণেই কিন্তু হেরে যেতে পারে। যদিও আলবার্তো লাস্ট ম্যাচে মুম্বাই সিটি এফসির এগেনস্টে অনবদ্য খেলেছে, তবে তারপরেও কোথাও যেন ডিফেন্সটা কিছুটা নড়বড়ে লেগেছে আলবার্তো উঠে যাওয়ার পরেই। তো মেবি এই বিষয়টা কিন্তু অবশ্যই নজর দিতে হবে কোচ মলিনাকে। এবং আশিস রায় তিনি কিন্তু কোনো রকম ছন্দেই নেই, তার জায়গায় মেবি অন্য কোনো প্লেয়ারকে স্টার্ট করানো দরকার। অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আশিস রায়কে আনলেই বেটার হবে আমার মনে হয়।
বাকি যদি কথা বলা যায় মোহনবাগানের শক্তিশালী দিক নিয়ে, তো অবশ্যই জেমি ম্যাকলারেন এই ম্যাচে ফিরতে পারে। জেমি ম্যাকলারেন অনেকটাই ফিট রয়েছে। মুম্বাই ম্যাচে তিনি যে খেলবে না সেটা তোমাদেরকে জানিয়েছিলাম, তবে AFC কাপের ম্যাচে আরও কিছুদিন সময় পেয়ে যাচ্ছে জেমি ম্যাকলারেন। নিজেকে পুরোপুরি ফিট করে তুলতে এই সময়টা তিনি ভালো রকম কাজে লাগাবে। আর AFC কাপের ম্যাচেই হয়তো জেমি ম্যাকলারেনের অভিষেক ঘটতে পারে মোহনবাগানের জার্সিতে। সাথে তো অবশ্যই পেত্রাতস, গ্রেগ স্টুয়ার্ট, জেসন কামিংসের মতো প্লেয়ার রয়েছে। যদিও দিমিত্রি পেত্রাতসকে লাস্ট ইয়ারের মতো অতটা ইফেক্টিভ হতে দেখা যায়নি এখনও পর্যন্ত মোহনবাগানের জার্সিতে, তবে মেবি খেলতে খেলতে তিনি কিন্তু তার শেপে চলে আসতে পারে। এবং সাহাল, আপুইয়া, থাপা তারা তো রয়েছে, লিস্টন, মানবীর রয়েছে, মানে আক্রমণ ভাগটা খুবই শক্তিশালী রয়েছে মোহনবাগানের। ডিফেন্সটাই কিছুটা নড়বড়ে লাগছে, তো অবশ্যই 4 ডিফেন্সে ব্যাক করলেও কিন্তু বেটার হতে পারে আমার মনে হচ্ছে। তো তোমাদের কি মনে হয় 3 ডিফেন্স ছেড়ে কি 4 ডিফেন্সে ফিরে আসা দরকার কোচ হোসে মলিনার? অবশ্যই কমেন্টে জানিও। বাকি যদি কথা বলা যায় এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, মেবি হোসে মলিনা হয়তো এই ম্যাচেও কোনো রকম ফরমেশনে পরিবর্তন আনবেন না, এই ম্যাচে হয়তো যাচাই করেই নেবেন এই ফরমেশনেই তিনি কন্টিনিউ করবেন কিনা। তো 3 ডিফেন্সেই তিনি যেতে পারেন, তবে ফরমেশনে কিছুটা পরিবর্তন আসতে পারে। 3-4-2-1 এই ফরমেশনে তিনি যেতে পারেন। আর 3-4-2-1 এই ফরমেশনে গেলে মোহনবাগানের খুবই শক্তিশালী একটা লাইন আপ আমরা দেখতে পারবো। তো 3-4-2-1 এই ফরমেশনে মোহনবাগানের লাইন আপ যেরকম হতে পারে তোমাদেরকে জানিয়ে দিই। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট সেন্টার ব্যাকে শুভাশিস বোস, রাইট সেন্টার ব্যাকে দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু বিশ্বাস কিন্তু ধীরে ধীরে ভরসাযোগ্য হয়ে উঠছে। লাস্ট ইয়ার বেশ কয়েকটা ম্যাচে আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট হিসাবে ভালোই খেলেছে। সাথে একজন প্রপার সেন্টার ব্যাক হিসাবে টম আলড্রেড অথবা Alberto Rodriguez, maybe Alberto Rodriguez এই ম্যাচে কামব্যাক করবে, তার চোট হয়তো সেরে যাবে, খুব একটা গুরুতর চোট নয় যেমনটা আশা করা যাচ্ছে। তো আমি এখানে আলবার্তো রড্রিগেজকেই রাখলাম, যেহেতু মুম্বাই ম্যাচে অনবদ্য খেলেছে আলবার্তো রড্রিগেজ। আর যদি চারজন মিডফিল্ডারকে নিয়ে কথা বলা যায়, অবশ্যই বাঁ দিক থেকে লিস্টন কোলাসো আর ডান দিক থেকে মানবীর। আশিস রায় কিন্তু খুব একটা ইফেক্ট ফেলতে পারেনি ডান দিক থেকে, মেবি মানবীরকে প্রথম থেকে স্টার্ট করালে আরও বেশি বেটার হবে, তো আমি এখানে মানবীরকেই রাখলাম। আর দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে আপুইয়া সঙ্গে অনিরুদ্ধ থাপা, এই দুজনের ভালো কম্বিনেশন একটা রয়েছে, কিন্তু দুজনকে একসাথে স্টার্ট করালেই বেটার হবে। আর দুজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে গ্রেগ স্টুয়ার্ট সঙ্গে দিমিত্রি পেত্রাতস, এই দুই বিদেশি যদি ঠিকমতো যুগলবন্দি হয়ে উঠতে পারে তাহলে কিন্তু খুবই আক্রমণাত্মক ফুটবল আমরা দেখতে পারবো। যদিও গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেত্রাতসকে তাদের সেরা ছন্দে দেখতে পাওয়া যায়নি, তবে এই দুই প্লেয়ারের মধ্যে কোয়ালিটি রয়েছে, যে কোনো মুহূর্তে তারা কামব্যাক করতে পারে। তো গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেত্রাতস ঠিকঠাক ফর্মে ফিরলে অবশ্যই যে কোনো টিমের জন্য খুবই ভয়ঙ্কর একটা ফরওয়ার্ড লাইন আপ কিন্তু হবে।
আর আপফ্রন্টে জেসন কামিংস, জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ার রয়েছে। মেবি প্রথম থেকে জেসন কামিংস স্টার্ট করতে পারে, পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে জেমি ম্যাকলারেন আসতে পারে। তো মেবি AFC কাপের ম্যাচে মোহনবাগান এই ফরমেশনে এমন লাইন আপ নিয়েই নামতে পারে। তো এই লাইন আপ নিয়েই কিন্তু 18ই সেপ্টেম্বর এফসি রাভসানের সঙ্গে মোহনবাগান তাদের প্রথম AFC কাপের ম্যাচ খেলতে পারে। কিছু পরিবর্তনও আসতে পারে, তবে আমার মতে সবচেয়ে সেরা লাইন আপ তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমাদের মতে এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, অবশ্যই কমেন্টে জানিও।